বিস্ফোরক মন্তব্য tmc বিধায়ক শওকত মোল্লার। শুভেন্দু অধিকারীকে চোর নয় ডাকাত বললেও আমি অবাক হব না, মন্তব্য শওকত মোল্লা। বাংলার সব থেকে বড় চোর শুভেন্দু অধিকারী, তীব্র আক্রমণ করলেন tmc বিধায়ক শওকত মোল্লা। মহেশতলার মা বোনেদের ধন্যবাদ জানাবো, শুভেন্দু অধিকারীকে সঠিক কথাই বলেছে। মহেশতলার মানুষ শুভেন্দু অধিকারী নিজে বাঁচার জন্য বাংলায় অশান্তি পাকানোর চেষ্টা করছে।
Your favorite channel News U N I is now available on these O T T platforms.
দেখুন, এই বাংলার সবচাইতে যদি বড় চোর থাকে শুভেন্দু অধিকারী। বাংলার মানুষ ঠিকই বলছে, এবং বিশেষ করে সেদিন মহেশতলার মা বোনেদের আমি ধন্যবাদ জানাবো, সঠিক কথাটাই বলেছেন। কারণ নিজে বাঁচার জন্য আজকে bjp তে নাম লিখিয়ে গোটা বাংলাটাকে অশান্তি করছেন। স্বাভাবিক কারণে এরপরে যেখানে যেখানে যাবে সেই এলাকার মানুষ শুধু চোর নয়, ডাকাত বললেও খুব বেশি অসুবিধা হবে বলে আমার অন্তত মনে হয়।